মানুষ তার নিজের মনে আঘাত না পাওয়া পর্যন্ত বদলাতে পারে না। যে যত বেশি আঘাত পায় সে ততই বেশি বদলায়। এখনকার সম্পর্কগুলো সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে। সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে তার মুখ ঘুরিয়ে নেয়, বেশিরভাগ মানুষও তেমন, যেদিকে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয়। স্বার্থপরেরা ভালোই থাকে, কষ্ট তো পায় তারা যারা স্বার্থপরদের বিশ্বাস করে। রাগী মানুষ কখনো বেইমানি করে না, অতিরিক্ত ভালোবাসে বলেই অল্পতেই রেগে যায়, আবার নিজেই কষ্ট পায়। ভালো থাকতে হলে রাজপ্রাসাদের প্রয়োজন নেই, ভরসা পাওয়ার মতো একটা মানুষই যথেষ্ট। আপনাকে ঠকিয়ে যারা হাসছে তাদের হাসতে দিন, নিজেকে সৎ রাখুন, বাকিটা সময়ের উপর ছেড়ে দিন। জীবনে কাউকে অনুরোধ করে ধরে রাখতে যেও না, যে থাকার সে থেকেই যাবে। ভিক্ষা করে কোনোদিনও ভালোবাসা হয় না। যেখানে ভুল নেই সেখানে মাথা নত করবে না, আর যেখানে সম্মান নেই সেখানে অবস্থান করবেন না। পুরুষ মানুষ হওয়া সহজ নয়, কঠিন থেকে কঠিনতম জীবন পাড়ি দিতে হয়। সুখে না থাকলেও মুখের উপরে সুখে আছি বলতে জানতে হয়। কিছু জিনিসকে নিজের মতো করে ছেড়ে দিন, যা হওয়ার এমনি হবে। মনে রাখবেন, অতিরিক্ত চিন্তা মানুষের সুখ কেড়ে নেয়। যার স্বামী ভালো তার কোনো বন্ধুর প্রয়োজন হয় না, তার মন ভালো রাখতে একা স্বামী যথেষ্ট। অন্যের কথা শোনা মাত্রই উত্তেজিত হইও না, আগে কথাটির সত্যতা যাচাই করো, তারপর উত্তেজিত হও। কপালে সুখ লেখা না থাকলে সে কপাল পাথরে ঠুকেও লাভ নেই। এতে কপাল যথেষ্টই ফোলে, কিন্তু ভাগ্য একটুকুও খোলে না। স্বামীকে কখনো টাকা কিংবা দামি গিফটের জন্য অসম্মান করো না। একজন স্বামী তার সবটুকু দিয়ে চেষ্টা করে তার স্ত্রী সন্তানের শখ পূরণ করার জন্য। তেল মেরে কারো কাছে ভালো হওয়ার চেয়ে উচিত কথা বলে বেয়াদব হওয়া অনেক ভালো। জীবনে যা কিছুই ছেড়ে দাও না কেন, হাসি আর আশা কখনো ছাড়বে না, কারণ এই দুটো জিনিসই তোমাকে বেঁচে থাকতে সাহায্য করবে। হিংসা করে হয়তো অন্যের পথে কাঁটা বিছানো যায়, কিন্তু কখনো নিজের উন্নতি করা যায় না। জীবন ও সময় পৃথিবীর শ্রেষ্ঠ শিক্ষক। জীবন শেখায় সময়কে ভালোভাবে ব্যবহার করতে, আর সময় শেখায় জীবনের মূল্য দিতে। শরীর আর সম্পত্তি নিয়ে কখনো গর্ব করতে নেই, কারণ অসুস্থতা আর দরিদ্রতা কাউকে বলে আসে না।
যে তোমাকে মন থেকে ভালোবাসে সে এই ৩টি পাগলামি তোমার সাথে অবশ্যই করবে। নাম্বার ১, তোমাকে অন্য কোনো ছেলে বা মেয়ের সাথে কথা বলতে দেবে না। নাম্বার ২, সে তোমার প্রতি অনেক বেশি অধিকার খাটাবে। নাম্বার ৩, সে যতই ব্যস্ত থাকুক না কেন তোমার সাথে সে কথা বলতে চাইবে। প্রিয় বন্ধুরা, এই ভিডিওটিতে থাকা কথাগুলি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।